বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কারা নিতে চান আজকে সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেসের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা বানাইতে হবে, এটা কিন্তু বানানো নাই। এটা অনেক সুন্দর। আজকে বিশেষ ডিসকাউন্ট নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আর রাতে থাকবে একটা স্পেশাল লাইভ, সেই লাইভটা কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে না বানানো। রাফাত কিছু হয় না, চুপ করে খাও, খাইলে খাও, না খাইলে চুপ থাকো। হ্যাঁ, এটা কিন্তু না বানানো একটা ড্রেস, এই যে বানাইতে হবে, এই যে দেখেন বানাইতে হবে, বডিটা বানাইতে হবে। এটা অনেক সুন্দর করে সেটিং করা আছে, এখানে মেক করা আছে সুন্দর করে বুতামগুলা। আর হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে থাকবে এই ছায়াটা। ছায়াটার দামই আছে ছয়শো টাকা। এই যে এটা আছে একটা ছায়া, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা টু পিস, টু পিস ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও কটন, এটাও কটন, ঠিক আছে, দুইটাই কটন। অনেক সুন্দর করে এখানে ভিতরের কাপড়টাও কটন দিয়ে আপনি ইনার করে দিছে। আর দুই পাশে রশি আছে, অনেক সুন্দর করে পরতে পারবেন। মাত্র ছয়শো টাকা, যার লাগে নিয়ে নেবেন। দে আমার কাছে এটি দে, রেডিমেড দে, ওই আনরেডি গুলো দে, সবগুলো দে একটা করে। আচ্ছা, এই রেডি ড্রেসটা অনেক সুন্দর একটা রেডি ড্রেস। আর এটাও দিচ্ছি এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে রশি আছে, রশিটা ঝুলন্ত রশি থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার এই সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা পিওরের ভিতরে, পিওরের ভিতরে উন্নাটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কটন, জামাও কটন, সালোয়ারও কটন, খালি উন্নাটা জর্জেট, ঠিক আছে। উন্নাটা জর্জেট, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। সবাই আমার লাইফটা জয়েন করে যাবেন। আর ভালো জিনিস নিতে আয়া কয় চোদ্দোশো টাকার জামা দাও, চোদ্দোশো টাকার জামা দাও, চোদ্দোশো টাকার জামা দাও, ঠিক আছে। তো এই যে কটনের ভিতরে, এটা হচ্ছে কটনের ভিতরে, এই যে দেখেন গলায় কত সুন্দর করে কাজ করা, গলায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কি হয়, এটা দিব। এটা হচ্ছে হাতাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। আর এটা আরো সুন্দর ভালো কাপড়ের ভিতরে আসছে, নিচে কিন্তু আপনার অনেক সুন্দর করে কাজ করা, এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, কালার আছে চারটা, সাতশো পঞ্চাশ টাকা, একেবারে সুন্দর করে কাটওয়ার্ক করা প্লাজোর ভিতরে, ঠিক আছে। প্লাজোর টু পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা ওড়না নিয়ে নেবেন, শেষ, থ্রি পিস হয়ে যাবে। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন যে সময় দেখেন যারা তারা। এই যে এটা দেখেন আর একটা কটনের ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়টা কি সফট কটন বুঝতেই পারছেন, একেবারে কটনের ভিতরে। এটা সাইজ আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজে। এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতাটা, হাতাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি যারা হোলসেলে নেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এই যে hundred percent cotton, hundred percent cotton. আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা পিওরের ভিতরে, উন্নাটা হবে পিওরের ভিতরে। আর এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কি চিকেন কারি কাজ করা, সালোয়ারটা চিকেন কারি কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা, সাইজ আছে দুইটা, চল্লিশ বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ বিয়াল্লিশ, দুইটা সাইজ, চুয়াল্লিশ বিয়াল্লিশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু লসে যাচ্ছে, যা লাগিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। এটা আর একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর, গলাটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতায়ও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আজকে রেডি ড্রেস কিছু দেখাই, আজকে কতদিন ধরে রেডি ড্রেস দেখাই না। তো এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর একটা প্রিন্ট, স্কিন প্রিন্টের ভিতরে, আর নিচেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাইজ আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা, উন্নাটা কাটওয়ার্ক করা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন কি সুন্দর কটন কাপড়ের ভিতরে সালোয়ার, কত সুন্দর ফ্রি সাইজ, আবার কলি করা সালোয়ার। আর এই এই জামাটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, যা লাগে নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা, hundred percent cotton, hundred percent কটনের ভিতরে পিওরের ওড়না, ঠিক আছে, পিওরের ওড়না। এই যে এটা হচ্ছে কি আরেকটা জামা, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে সাইজ হচ্ছে বিয়াল্লিশ, বেশিরভাগই বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ। এটা হচ্ছে কটনের ভিতরে জামাটা, hundred percent cotton, hundred percent cotton. এই যে কটনের ভিতরে জামাটা ব্লু কালারের ভিতরে। আর এইটা দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে, পিওরের ওড়না হবে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এখানে পাইপিং করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা একটু কম দামে ভালো কোয়ালিটি নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, এটা কিন্তু কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন প্রিন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নাইস কালেকশন, ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। আর এটা হচ্ছে আরেকটা, এটা চুন্ডি প্রিন্টের ভিতরে, চুন্ডি প্রিন্টের ভিতরে, এই যে অনেক সুন্দর চুন্ডি প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা পুরাটা মানে চুন্ডি প্রিন্ট। এটা ফ্রি সাইজ, আপনার যতটুকু মনে চায় ততটুকু বানায়, পঞ্চাশ ইঞ্চি লং আছে, যার যতটুকু মনে চায় বানাইতে পারবেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট চুন্ডি প্রিন্টের ভিতরে কালার তো নাই, এটার কালার যাবে কি, ঠিক আছে। কালার গ্যারান্টি আছে, তিনটা শেডের কালারের ভিতরে, এরকম তিনটা কালার হবে শেডের, ঠিক আছে। হাতাটা অনেক সুন্দর করে, এখানে কিন্তু আপনার অনেক কাপড় ভাঁজ করে সিলি করে দেওয়া আছে, তো এখান থেকে আপনার আরো কাপড় বাইরেবে, খুব সুন্দর। জি জি। আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, এই যে প্রাইস হচ্ছে কি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আজকে যারা নেবেন এই সুন্দর ড্রেসটা সাতশো পঞ্চাশ টাকা, কারচুপির একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ। এক পিস নিলে আপনার সাতশো, দশ পিস নিলে সাতশো পঞ্চাশে থাকবে, এক পিস নিলে একশো টাকা বাড়বে, একশো টাকা বাড়বে, ঠিক আছে, যারা নেবেন। এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারির উপরে একটা জামা, অনেক বড় লোন, বড় লোন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে। আপনি নিচের অংশ দেখেন, এটা লোন, এটা একটা লোন, এটা শেটের ভিতরে আসছে। এখানে কিন্তু সব যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বড় লোন, যেগুলো হচ্ছে আপনার শাগুন বিন সাইদ ওই লোনগুলা। তো এটা হচ্ছে আপনার হাতার অংশটা এটা। আর এইটার দুই সাইডেই উন্নার কাজ থাকবে, উন্নার দুই সাইডেই কাজ থাকবে। এইটা হচ্ছে উন্না, ঠিক আছে। আর এইটা দিচ্ছি সালোয়ারটা মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। উন্নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, hundred percent cotton, hundred percent cotton, এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন কটনের ভিতরে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। দেখেন কি সুন্দর কারচুপির কাজ করা, সুন্দর একটা কারচুপির কাজ করা, বুকের অংশটা কারচুপি কাজ করা আছে, নিচেও কারচুপির কাজ করা। ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটাও। তো যারা লাগে আপনাদের নিয়ে নেবেন। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, সেটের ওড়না আসছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম তাফাত, আচ্ছা তোমার নাম রাফাত, বুঝতে পারছি।
আমার নাম রাফাত।
এটা হচ্ছে এই যে পিনটা আছে এটার সাথে ম্যাচিং করে এই ওড়নাটা, ঠিক আছে। এটা পিওরের ওড়না, দেখেন এই যে এরকম করে আপনি একেবারে ধুয়ে এক মুঠে নিতে পারবেন, ঠিক আছে। পিওরের ওড়না, এটা অনেক সুন্দর একটা মানে পার্টি ড্রেস, যারা একটু পার্টি ড্রেস দিতে চান পিওরের ওড়নার ভিতরে তাদের জন্য।
এই নিশু, আম্মু ভিডিও সেন্ড করবে কিন্তু।
পিওরের ওড়নার ভিতরে মাত্র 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 ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। আজকে এটা কম প্রাইসে দিয়ে দিলাম, মাত্র ষোলোশো টাকা।
মাত্র
এটা সেটের ওড়নার ভিতরে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটা রেডি ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা আবার কটন হলে আবার একটা জিনিস আছে, এটার ভিতরে পকেট আছে, দুই সাইডে আপনার পকেট আছে। এখানে এই যে দেখেন দুই সাইডে পকেট আছে, পকেট পকেট, ঠিক আছে।
দে না,
দুই সাইডে পকেট আছে, পকেটে কিছু রাখতে পারবেন, পকেটে হাত ঢুকাইয়া কিছু রাখতে পারবেন, চাবি টাবি রাখে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা সেলার ভাই বোনরা আছেন তাদের জন্য ডিসকাউন্টটাই হচ্ছে তাদের জন্য।
চাবিটা চাবিটা রাখে হান্ড্রেড পার্সেন্ট।
সাইজ হবে বিয়াল্লিশ, ওড়নাটা হবে hundred percent cotton, hundred percent cotton, পাঁচ হাত, আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত ওড়না।
Nishu
এই যে দেখেন এতটুকু পর্যন্ত ওড়নাটা হবে। আর এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারটা কাজ করা থাকবে, নিচে নিচে কাজ করা থাকবে, কুচি থাকবে নিচে। আর এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, যা লাগে নিয়ে নেবেন ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন কাপড়ের ভিতরে আরামদায়ক কাপড় পরে আরাম পাবেন।
দে না, বলো
ওড়না, সালোয়ার, জামা সব কটন।
দেখি ব্যাক কমেন্ট আছে কত
তারা এমব্রয়ডারি ওয়ার্ক করা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আরেকটা ড্রেস, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই জায়গাটা অনেক সুন্দর, হাতাটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা সাদার ভিতরে।
এটা দিয়ে দাও।
সবাই সাদাটা ভালোবাসে, দে তো দে আমার আগে, পরে রাফাতে দিয়ে কথা কইস না তো, দাঁড়াও আগে আমি একটু ইয়া করে লই, এখানে কেউ কমেন্ট করতেছে না, যখন করবে আমি বলবো, ঠিক আছে।
দিয়ে দাও আম্মু, তোমার কমেন্টটা দাও না নিশু এখন
এটা হচ্ছে কটনের ভিতরে সালোয়ারটা, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পিওরের, পিওরের ভিতরে ওড়নাটা, এর জন্য দিয়ে দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, hundred percent cotton, hundred percent cotton, আটশো হইতে নয়শো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। সালোয়ারও এমব্রয়ডারি করা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পিওরের ওড়নার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কি রে, এটা কি আমার শরীরে লাগিয়ে রয়েছে নাকি? এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আরো সুন্দর একটা জামা। আর এই যে একটা লোন দেখেন কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর কি আজকে আমার একটা কাস্টমার এসে অনেক প্রোডাক্ট নিছে, তো যেগুলো এলোমেলো করে গেছে ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এইটা হচ্ছে আপনার এটা হচ্ছে কি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। জি ধন্যবাদ। আর এটা হচ্ছে আপনার হাতার অংশটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কারচুপি কাজ করা আছে, ঠিক আছে। আর এই লোনটা দিচ্ছি মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে। এটাও পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ারের কাপড়টা মাত্র সাতশো টাকায়। যার লাগে নিয়ে নেবেন। কারচুপি কাজ করা আছে, এখানেও আছে নিচেও আছে কারচুপির কাজ করা, মাত্র সাতশো টাকায়। আচ্ছা, এই ড্রেসটার সাতটা কালার আছে, এই ড্রেসটার সাতটা কালার আছে, আপনারা সাতটা কালার নিতে পারবেন।
কেউ তোমাকে সাপোর্টই করে না।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন ইন্ডিয়ান একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতা কিন্তু অন্যরকম একটা কাপড় দিয়ে একটা ডিজাইন করছে। তারপর আপনি নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা। আর কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, এক পাটে ধরছি, ঠিক আছে, দুই পাটে ধরলে এক কথা এই যে ওকে জি একটু শেয়ার করে দিন লাইভটা আন্টি।
আন্টি সব আইডি দিয়ে শেয়ার করছি, সব আইডি দিয়ে শেয়ার করছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, সবাই একটু শেয়ার করে দিন লাইভটা।
Thank you.
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখছেন কি সুন্দর ওড়নাটা।
খুব বেশি সুন্দর, তো সুন্দর হবে না এগুলো কি
কালার আছে সাতটা, কালার আছে সাতটা, অনেক সুন্দর এই জামাটা। আর এই জামাটা আজকে বিশেষ ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আপনি যদি ইসলামপুরতে আনতে চান আপনার লাগবে চোদ্দোশো হইতে পনেরোশো টাকা শুধু পাইকারি, তাও চারটা কালার নিতে হবে। আর আমার এখান থেকে ভাইঙ্গা কালার নিতে পারবেন, আপনি এখানে যদি দেখতে চান চারটা কালার দেখাই দিব, ঠিক আছে। মাত্র হচ্ছে কি এক হাজার পঞ্চাশ টাকা এইটা, ঠিক আছে। আইসক্রিম ড্রেস, আইসক্রিম ড্রেসের কালার আছে দশটা, আইসক্রিম ড্রেসের কালার আছে দশটা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আজকে সব ড্রেস কি কি কালার আছে, এগুলোর দশটা কালার আছে আইসক্রিম ড্রেসের। এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা এই যে নিচ থেকে আসবে হাতাটা। আর এগুলো হচ্ছে বড় লোন, দুই সাইডে আপনার লেস থাকবে আইসক্রিম ড্রেস। আর এগুলো দিচ্ছি মাত্র আটশো বিশ টাকায়, আটশো বিশ টাকা। যারা কালার সেটিং নেবেন, এটা চিকেন কারির ভিতরে পায়জামাটা আসবে মাত্র আটশো বিশ টাকা। যারা বেশি কালার নিতে চান তারা নিয়ে নেবেন মাত্র আটশো বিশ টাকা, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আটশো বিশ টাকা। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন, লাভ লাইক হাই হ্যালো দিবেন, ঠিক আছে। এটাও একটা ইন্ডিয়ান ড্রেস, একটা ইন্ডিয়ান ড্রেস দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ইন্ডিয়ান ড্রেস। সামনেও কাজ, পিছনে কাজ, পিছনে এই ফুলটা থাকবে, পিছনে অনেক সুন্দর করে এই ফুলটা থাকবে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে একেবারে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে আবার দেখেন কি সুন্দর করে গলা করা। আমাদের দেশে কিন্তু সুতির জামাগুলো এত সুন্দর করে লোনগুলো গলা করা থাকে না, এটা লোন তারপর আবার গলা করা। নিচের পোর্শনটা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন, এমব্রয়ডারিটা অনেক সুন্দর ফিনিশিং। আর এটা হচ্ছে লোন, লোনের ভিতরে কোনোদিনও আমাদের দেশে গলা করে না, ঠিক আছে। লোনের ভিতরে বড় লোন, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা। আমাদের দেশে লোন থাকে খোলা, আর এটা হচ্ছে লোনের ভিতরে গলা করা। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে কিন্তু এরকম করে কাটওয়ার্ক করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ইন্ডিয়ান একটা লোন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নিচে কাজ, জামায় কাজ, ওনার সাইডে কাজ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভালো হয় কাজ।
এগুলো অনেক কম দামে দিলাম, যার লাগবে নিয়ে নেবেন।
যার লাগবে নিয়ে নেবেন।
দিয়ে দিছে।
দিচ্ছি না এটার মধ্যে, হ্যাঁ এটা এত সুন্দর ড্রেস নেয় নাই রেখে গেছে। এটা কোন ড্রেস? ওই যে ওইটা বুঝছি। আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, hundred percent cotton, hundred percent cotton. এই যে দেখেন, এটা হচ্ছে যারা দশটা কালার আছে দশটা কালার নেবেন তাদের জন্য হুদা হচ্ছে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা, হুদা পাঁচশো পঞ্চাশ টাকা।
মাইকো
এটা এটা বড় লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এ দে পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এই যে এটা, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ারটাও অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, থ্রি পিস। কালার আছে দশটা, কালার আছে দশটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সবার ঠান্ডা লাগে।
কালার নিয়ে নেবেন, ঠিক আছে, কালার নিয়ে নেবেন। একদিন যখন দেখাই সব আলাদা আলাদা দেখাই, আজকে সব একসাথে দেখাইছি কেন কাস্টমার আসছিল তো, তো ওরা নিয়ে নিচ্ছে, এর জন্য আমার এগুলো দেখাই গেলাম। এই যে এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, নায়রা কাট, নায়রা কাটের ভিতর পার্টি ড্রেস, অনেক সুন্দর, জর্জেটের ভিতর ফোর পার্ট। এই যে হাতায় সুন্দর করে কাজ করা আছে, আর এটা হচ্ছে সালোয়ারেও কাজ করা আছে, উন্নায়ও কাজ করা আছে। এটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, এটা অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন, মাত্র সাতশো টাকা। কালার আছে তিনটা, কালার আছে তিনটা, মাত্র সাতশো টাকা। এরপরে দেখাই দিব মেক্সি, ঠিক আছে। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, একটা ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে। পুরা ড্রেসে কাজ করা, পুরা ড্রেসে কাজ করা। এই ড্রেসগুলো কি করবি জানাস তো, কইছি তো বুঝছস? হ্যাঁ, এটা জানি আরেকবার আমার না কোন লাগে, ঠিক আছে। পুরা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, সিল্ক, একটু হালকা সিল্ক হবে এটার ভিতরে। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটাও একটু আরি কাজ থাকবে এই যে এরকম করে। তো সুন্দর এই ড্রেসটা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস। আর এই যে সালোয়ারটা একটু সিল্ক টাইপের থাকবে, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। আর সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আমাদের চ্যানেল কিংবা পেজটাকে একটু ফলো করে দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন।
ফলো সাবস্ক্রাইব করো।
আচ্ছা, এইবার দেখাচ্ছি আপনাদের জন্য স্পেশাল, যারা ভাই বোনরা আছেন বেকার তাদের জন্য এই জামাগুলো নিলে আপনার সেল হবেই হবে, ঠিক আছে। আপনি বলবেন যে না আপা হবে না, না, এটাতে কোনো সব কিছুতে মিস আছে, কিন্তু এটাতে কোনো মিস নাই, ঠিক আছে। এটা হচ্ছে মেক্সি, মেক্সি সাইজ আপনার ফ্রি সাইজ সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ আমি আপনি সবাই পরতে পারবেন। এগুলো হচ্ছে মেক্সি, অনেক সুন্দর করে গোল করে বানানো, গলাটা দেখেন, সাইজ হচ্ছে চুয়াল্লিশ, সবাই সাইজ, মানে এর উপরে কোনো সাইজ নেই, এর নিচে কোনো সাইজ নেই। নিচের মানুষও পরতে পারবেন, উপরের মানুষও পরতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মেক্সি, অনেক সুন্দর। এই মেক্সিগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, colour guarantee, hundred percent cotton কাপড়ের ভিতরে।
কথা আটকাই যেতেছে না।
হুম, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আন্টি, আমি পাপিয়া সুলতানা, শপ মি ব্লাউজ।
হ্যাঁ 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 চিনতে পারছি, আইডি চিনতে পারছি তোমার অনেকটা। আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে। এটা হচ্ছে কি আপনার থ্রি কোয়ার্টার হাতা হবে, থ্রি কোয়ার্টার হাতা হবে। কিন্তু এটার সাথে একটা জিনিস পাবেন কি, এই উন্নাটা। এখন এটা দিয়ে আপনাদেরকে কত রাখবো বলেন তো? উন্নাটা, এটা হচ্ছে উন্না পাবেন, এই মেক্সিগুলোর উন্না পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে উন্নাটা, কটনের ভিতরে উন্না হবে। এই ড্রেসটা উন্না ম্যাচিং, উন্না ম্যাচিং ড্রেস, ঠিক আছে? উন্না ম্যাচিং। তো এগুলো আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিব, যা লাগবে নিয়ে নেবেন। উন্নাটা ম্যাচিং থাকবে মেক্সির। একটা কালার, আমি একটু কালারগুলো দেখাই আপনাদের।
আন্টি, আমার আগে আইডি নষ্ট হয়ে হয়েছে, তার জন্য আবার একটা খুললাম। পাপিয়া সুলতানা।
ও আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার আর একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো কিন্তু আপনার থ্রি পিস চলে না না চলে এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু মেক্সিগুলো চলবে, কেননা এগুলো কটন কাপড়ের ভিতরে সবাই পছন্দ করবে। প্রিন্টের মেক্সি এমন কোনো মানুষ নাই যে পছন্দ না করে, ঠিক আছে? ঢাকা গ্রাম যেখানেই বলেন এই মেক্সিগুলো চলবেই চলবে, কেন হান্ড্রেড পার্সেন্ট কটন। কটন কাপড় কখনো আপনার মিস নাই, কটন কাপড় চলবেই চলবে।
কয়টা প্যাকেট
তো সুন্দর এই মেক্সিগুলো আজকে দিয়ে যাচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, যা লাগবে মেক্সিগুলো নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখেন, উন্নাটা একটু দেখাই দিই। উন্না আর হচ্ছে জামা, উন্না জামা, আপনারা উন্না জামা যারা নিতে চান তাদের জন্য উন্না জামা। এই যে এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? এটা হচ্ছে উন্নাটা আর এটা হচ্ছে মেক্সিটা। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে? সবগুলোর সেম প্রাইস। একটু দেখাই দিই আমি কালারগুলো, কালারগুলো একটু দেখাই দিই। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কটন কাপড় না হলে একবারে ফেরত দিয়ে দিবেন। কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, কাপড়ের রং উঠলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে নিবেন। আমাদের শোরুম আইসা নিয়ে যাবেন, আইসা নিয়ে যাবেন। যারা সেল করতে চান, সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য শুধুমাত্র মেক্সিগুলা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, কেননা এগুলো আমার নিজের প্রোডাক্ট, ঠিক আছে?
নিজে বানানো।
এগুলো আমার নিজের প্রোডাক্ট। এই যে এটা আর একটা প্রিন্ট, এটা আরো সুন্দর প্রিন্টের, ঠিক আছে? এটা প্রিন্টের আরো সুন্দর, প্রিন্টের মেক্সি এটা আরো সুন্দর, গুড়ি প্রিন্ট। যারা একটু প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য আমরা বিশেষ ডিসকাউন্টে এই মেক্সিগুলো দিব, আপনারা বিক্রি করতে পারবেন ভালো একটা রেটে। এটা হচ্ছে উন্নাটা আর এটা হচ্ছে জামাটা, সেম কাপড়, সেম কাপড়, যেটা দিয়ে উন্না বানাইছে সেটা দিয়ে জামা বানাইছে। তো সুন্দর এই মেক্সিগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আপনাদেরকে, বিশেষ ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট। এটা হচ্ছে আর একটা কালার। নিজের তো কিছু রাখতে হবে, তো এর জন্য নিজের প্রোডাক্ট কিছু রাখার চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে মেক্সিটা, অনেক সুন্দর একটা মেক্সি। আর এগুলো দিব আজকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার উন্নাটা, এই যে উন্নাটা, এই যে সেম সেম কালার, সেম কালারের ভিতরে ডিজাইনও সেম। মেক্সি নিলে বিক্রি করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কটন যে, এর জন্য কটনের জন্য এই মেক্সিগুলো বিক্রি করতে পারবেন ভালো রেটে। এটা আরেকটা কালার, কালারগুলো একটু দেখায় দেওয়া যায়, ঠিক আছে? যদি এক কষ রং ওঠে তারপর বলবেন যে আপা রং উঠছে, এত ভালো কাপড়ের ভিতরে। এই যে, এই যে অনেক সুন্দর মেক্সিগুলো।
বলো কি বলবা?
এটা, এইটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর। এটা হবে উন্নাটা, ঠিক আছে? এটা হবে উন্নাটা, অনেক সুন্দর কালার। তো এটাও নিতে পারেন কটনের ভিতরে, কটনের ভিতরে এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট প্রাইসে। এই যে এটা, এগুলা নিয়ে সেল করতে পারবেন, ভালো সেল করতে পারবেন, কেননা সবাই একটু মেক্সি পরতে চায়। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর মেক্সিগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। থ্রি কোয়ার্টার হাতা, চুয়াল্লিশ সাইজ বডি, নিয়ে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, রাতের লাইভ সবাই দেখবেন, রাতে কিন্তু স্পেশাল একটা জামা আছে, তো রাতে দেখ।